এটা বেশি কড়াও করা যাবে না, আবার বেশি নরমও রাখা যাবে না। আজকে আমরা যে রেসিপিটা আপনাদের দেখাবো এটা হচ্ছে নিমকি ভাজা। গ্রামে এটাকে কি বলে আমরা জানি না, তো এটা শহরে অঞ্চলে নিমকি বলে পরিচিত। তবে এটা কিভাবে, হ্যাঁ এটা ঠিকই বলছো তুমি, এটা হাতে বানানো হচ্ছে।
আজকে হাতে বানাচ্ছি।
অনেকে বাজার থেকে কিনে আনেন, কিন্তু কিভাবে এটা তৈরি করতে হয় অনেকে বোঝেন না, জানেন না, যে কারণে কিনেন। আসলে বাজার থেকে কেনার থেকে বাড়িতে বানানোর সুস্বাদুটা অন্যরকম স্বাদ এবং মজাটা অন্যরকম লাগে।
হুম।
এবং এটা কিভাবে বানাবেন আমরা ওটার প্রসেসটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করব সম্পূর্ণ ভিডিও দেখে শিখে নেবেন যে ঘরে কিভাবে এটা তৈরি করবেন। আর ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, তো অন্যরাও দেখে এরকমভাবে নিমকি বানাতে পারে। তো আমরা শুরু করছি, আপনারা দেখতেই পারছেন এভাবে লবণ দিয়ে সুন্দরভাবে। আচ্ছা, তুমি তো এটা বানাতেছো, তো এটা আসলে আমি তো তৈরি করতেছি না, আমি হচ্ছে ক্যামেরা ধরছি আর আমার ওয়াইফ ও হচ্ছে এটা তৈরি করছে। তো আমরা ওর কাছ থেকে জেনে নিব যে এটা কিভাবে তৈরি করছে এবং কি কি এটার ভিতরে দেয়া হয়েছে, কি কি ব্যবহারের মাধ্যমে এই নিমকিটা হবে। আচ্ছা, তুমি একটা বলো এটা কি কি দিছো?
এটার মধ্যে হচ্ছে যাইয়ে আটা, তারপরে একটু তেল দিয়ে, পরে কালি জিরে দিছি, পরে সুন্দর করে মাখিয়ে, পরে পানি দিয়ে, সাথে একটু বেকিং পাউডারও দিবেন তাহলে ভালো হয় আর কি, যদি ফোলার জন্য কেউ চান।
আপনারা তো বুঝতেই পারলেন যে এখানে আসলে কি কি ব্যবহার করতে হবে। এগুলো সম্পূর্ণ দিতে হবে, এগুলো না দিলে কিন্তু আপনার এটা ভালো হবে না এবং সুন্দর হবে না।
পরে এভাবে রাইখে সুন্দরভাবে হাতের মধ্যে একটু তেল নিয়ে এভাবে সুন্দরভাবে লাগিয়ে ঢাকনা দিয়ে সুন্দরভাবে ঢেকে রাখবেন। আটাটা ফুলে যাবে, তখন বানানো শুরু করবেন, মানে আধা ঘন্টার মতো রাখলেই হবে।
বাকি প্রসেসটা আমরা আপনাকে আপনাদের দেখাইতেছি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এইভাবে ছানার পরে তারপরে আপনার এইভাবে ঠিক রুটি যেভাবে বলে এইভাবে বলিয়ে রুটির মতো পাতলা করে বানিয়ে তারপরে যেরকম ছোট ছোট পিস করে কেটে ফুটন্ত তেলের ভিতরে গরম করে তারপরে ছেড়ে দিবেন। এই যে দেখতেই পারছেন আমরা তেল গরম করতেছি। এটা যখন পুরো হিট হয়ে যাবে তেলটা, তখন এটার ভিতরে আমরা ছেড়ে দিব। দেখতেই পারছেন আমাদের তেলটা সম্পূর্ণ হিট হয়ে গেছে। এখন আমরা একটা দিয়ে এভাবে চেক করব যে এটা কেমন গরম হয়েছে।
একটা দিয়ে দেখবেন যে কেমন গরম হয়েছে।
দেখুন, হ্যাঁ তেল গরম হয়ে গেছে। এখন আমরা একসাথে সব ঢেলে দাও, একসাথে ঢেলে দাও, পরে ছেড়ে দিব, এমনি না, সব একসাথে। হ্যাঁ, আপনারা দেখতেই পারছেন সব আমরা এক দিয়ে দিলাম। এই যে দেখুন, এটা বেশি কড়াও করা যাবে না, আবার বেশি নরমও রাখা যাবে না। দেখতেই পারছেন আমাদের রেসিপিটা আসলে নিমকিগুলো খুব সুন্দরভাবে ফুলে গেছে। আমরা যেভাবে ভিডিওটা দেখেছি ঠিক এইভাবে যদি করেন তাহলে ফুলে যাবে।
না না দাও, না না দাও,
এটা একটু নেড়ে দিতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই যে দেখুন, এই যে হয়ে গেছে আমাদের। এখন এগুলো আমরা উঠে ফেলবো। তো দেখতেই পাচ্ছেন এখন আমরা এগুলো উঠে ফেলতেছি। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা ঠিক এইভাবে এরকম কালার হওয়ার পরে
সত্যি বানিয়ে খেয়ে দেখবেন।
বানিয়ে খেয়ে দেখবেন।
তেলটা ধরাই না।
আশা করবো আপনারা যদি খেয়ে দেখেন এবং কমেন্টে জানান, আমাদের খুব ভালো লাগবে যে আপনাদের কাছে ভালো লাগছে। আমাদের এরকম আপনাদের কমেন্ট পেলে, আপনাদের শেয়ার লাইক পেলে আমাদের এরকম রেসিপি ভিডিও বানাতে উৎসাহ জাগে এবং ভালো লাগে। এই যে দেখুন, আমরা এটা সম্পূর্ণ বানিয়ে ফেলছি। দেখতেই পারছেন এটা আসলে খুব সুন্দর দেখাচ্ছে। আমি একটা খেয়ে চেক করব যেটা কেমন হয়েছে। হ্যাঁ, খুব মজা। আপনারা আশা করি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন।
এবং
অবশ্য কেনার থেকে আপনার ঘরের রান্না, ঘরের বানানোটা খুবই সুস্বাদু হয়। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দাঁড়াও দাঁড়াও।
ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই।